বাংলাদেশের মধ্যে এতগুলো আওয়ামী লীগ নেতা এই আন্দোলনের মধ্যে কয়জনের মুখ দেখা গেছে যত কথা ব্যারিস্টার সুমন কইছে মনে করেন যে এতগুলো কথায় কোনো এমপি মন্ত্রীরাও কয়নি কারণ ওরা জানে দেশের শেষ পর্যায়ে পড়ছে ক্ষমতা পড়েছে আমি বেচারা স্বতন্ত্র প্রার্থী হইয়া তুমি যে বক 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 যে করলা বিনিময়ে তোমার এখন মানুষের নালদ দিতেছে তুমি একটা ব্যারিস্টার সত্যের পথে একটা কথা বলতে দেখলাম না তোমারে ওই যে তোমার নেত্রী তো গেছে গে আমার নেত্রী আমার এই ছাড়বে না একটা ভিডিওতে দেখছিলাম জীবনে আমার নেত্রী আমার এই না কই যাওয়ানোর সময় তোমার ডাক দিল না কই গেল ক্ষমতা ক্ষমতার কত পাওয়ার তোমাদের তোমাদের একটু সংসদের মধ্যে বলে তোমাকে ভাব নষ্ট হয়ে যায় তোমরাই দেশের রাজা আর বাকি সব প্রজা আল্লাহ ছাড় দেন আর না তুমি কই পলাই বাবাই ভাই তুমি পলাই যাইবো কই উত্তর দাও এই যে বাংলাদেশের মাতৃভূমি যে তোমরা বাংলাদেশের দেখাও আমি দেশপ্রেমিক দেশপ্রেমিক এই সবাই যে দেশ ছেড়ে কেন তোমরা না দেশপ্রেমী তোমরা না জনগণে ভালোবাসো দেশের ভালোবাসো তা তোমরা দেশ ত্যাগ করতো কে আমার কলেজের বাইরা ভিডিওটা শেয়ার করেন আর সুমন দেখার সুযোগ করে দেন এই পৃথিবীর জমিনে আল্লাহ ছাড় দেয় ছাড়েন না তুমি স্বতন্ত্র প্রার্থী হয়ে একটা ন্যায়ের কথা দেখলাম না তোমার মুখে যতগুলা সাপো সব শেখ হাসিনার পক্ষে সব শেখ হাসিনার পক্ষে মনে করছো কি তোমার শেখ হাসিনা আসলের মধ্যে আলগা থুয়ে দিব হ্যাঁ ওহানি কই পলা বিরে ভাই কই যাবি রে ভাই তুই ক হ্যাঁ আবার কালকে একটা স্লোগান দিলে সবাই যে জালো আহ আইল না তোর লগে এই কারণে কইতাছি আজকে তুমি যদি সত্যের পথে থাকতা এখানে মানুষ তোমারে মাথার তাজ বানায় রাখতো হয়তো বা তোমার রাষ্ট্র ক্ষমতা দিতে পারতো মানুষে যদি সত্য কথা বলতা কিন্তু তুমি সেই যোগ্যটাও হারাই ফেলাইছ মানুষের অন্তর থেকে বিশ্বাস হারাই ফেলাইছো এই বাঙালি যদি কখনো আর তোমাদেরকে বিশ্বাস করবে না তুমি যতই সুন্দর কথা কও যত ভালো কথা কাও তোমাকে মানুষ আর বিশ্বাস করবে না কারণ তোমার রূপ তোমার রং তোমার ভাষা মানুষ বুঝা গেছে তুমি হইল গিয়া পোলট্রি বাস সুমন আজকে থেকে তোমার নাম হইল গিয়া পোলট্রি ব্যারিস্টার সুমন ঠিক আমার কলিজের ভাইয়েরা ভিডিওটা শেয়ার করেন আর জানায়া দেন আজকে থেকে ওয়ান গিয়া পোলট্রি ব্যারিস্টার সুমন ওই পোলট্রি লইতে পারে সব সময় অথচ নির্বাচনের আগে কত রং দেখাইছে আর নির্বাচনের পরে আরেক রং মানে ক্ষমতা সিটের কত মজা এখানে খাইকা ওই যে বঙ্গভবনে দেখলাম বড় বড় মাছ সোপা সেট ও সময় খাইবার যাও তোমরা মজা পাইয়া গেছি লাগা যাও কালে তোমার তো বেশি কিছু কম না তো সবসময় একটা কথা মনে রাখবা ক্ষমতার অপব্যবহার যারাই করছে এই পৃথিবী থেকে ধ্বংস হয়েছে ইতিহাস সাক্ষী